এই সময় কম, শুরু করো।
और वो देख।
আসসালামু আলাইকুম।
নেক্সট।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ইনশাআল্লাহ অনেক অনেক ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি তেলের মাথায় তেল দেওয়া প্রসঙ্গ নিয়ে।
নেক্সট।
হ্যাঁ, সত্যি শুনেছেন, তেলের মাথায় তেল দেওয়ার একটা বিষয় নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকে একটা অভিযোগ, অভিযোগ নয়, এটা আমার নয়, সেটা অনেক অনেক মানুষের অভিযোগ। সেটা হলো স্টার সেন্টার যারা ভাই বোন আছেন তাদের প্রতি, হ্যাঁ আপনাদের প্রতি।
জি বলেন।
দেখুন, আপনারা নিজের পকেটের টাকা দিয়ে স্টার ক্রয় করে সেটা আপনারা ভালোবাসা মানুষের মাঝে বিলি করে দেন, মানে সেন্ড করে দেন। এটা আপনাদের জন্য অবশ্যই ভালো একটি উদ্যোগ, কারণ এটা আপনাদের করতেও হবে, কারণ সবই দরকার আছে। একটার সাথে আরেকটা যেমন সম্পৃক্ত, এটার সাথে অনেক কিছু সম্পৃক্ত আছে। কিন্তু প্রশ্ন সেখানে নয়, প্রশ্নটা হলো অন্য জায়গায়।
শুরু করো।
দেখুন, যারা অলরেডি স্টার বুক করে ফেলেছে, মানে অলরেডি স্টার যারা পেয়ে ফেলেছে, অনেক অনেক স্টার পেয়েছেন এবং যাদের প্রয়োজন নেই, বড় আইডি বড় সেলিব্রিটি হয়ে গেছেন, আপনার তাদের পেজে গিয়ে 1000, 2000, 1500, 500, 700, 300, 400 এরকমভাবে স্টার সেন্ড করছেন। আর একটা মানুষ যে 5টা স্টারের জন্য, 10টা স্টারের জন্য যে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারছে না, আপনারা সেখানে যাচ্ছেন না। তার কন্টেন্ট কিন্তু তার চেয়েও ভালো হচ্ছে। যে সেলিব্রিটি হয়ে গেছে, যারা কন্টেন্ট তৈরি করছে, তাদের চেয়ে কিন্তু শত গুণে তাদের কন্টেন্টগুলো ভালো হচ্ছে। অনেকের কন্টেন্ট ভালো হচ্ছে, কিন্তু আপনারা সেখানে যাচ্ছেন না, একটা দুটা স্টার তাদেরকে দিচ্ছেন না, তাদের আগ্রহ বাড়াচ্ছেন না, তাদের কাজের প্রতি যে আরও আগ্রহ, দায়িত্বশীলতা, সেটা বাড়াতে আপনারা সাহায্য করছেন না। তার জন্য কিন্তু দায়ী আপনারা। হ্যাঁ, দায়ী আপনারা। যারা স্টার সেটা পেয়েছেন, পাওয়ার পরে তাদের কন্টেন্টগুলো একটু দেখুন আপনারা। আপনারা যাদের কন্টেন্ট প্রয়োজন নেই, যারা না করে প্রয়োজন নেই, তাদের গিয়ে দেখা যায় ওখানে একটা পোস্টের ভিতরে আপনারা 1500, 2000, 3000 করে একজন কন্টেন্ট স্টার সেন্ড করে দিচ্ছেন। কেন রে ভাই, কেন এই যে বৈষম্য, এটা আপনারা কেন তৈরি করছেন? তাদের স্টার দেন, তাদেরকে ভালোবাসা দেন, 5-10টা স্টার, 20-30টা স্টার আপনাদেরকে দেন। কিন্তু যারা নতুন কাজ করছে, তাদের কন্টেন্ট ভালো হচ্ছে, তাদেরও স্টার দেন। তাদের পেজও গিয়ে 2-4টা স্টার সেন্ড করে আসুন, দেখবেন তারা আপনাকে সারা জীবন ভুলবে না। মনে রাখবেন, প্রথম যে হাত ধরে উপকার করে, প্রথম যে হাত ধরে টেনে তোলে, তাকে মানুষ জীবনে কোনো দিন বলে না আমৃত্যু। তাই পুরাতনের মাঝে নতুন কিছু মানুষকেও আপনারা খুঁজে নিন, যাদেরকে আপনারা এই ভালোবাসাটুকু দেবেন। তারা তো বেশি চায় না। তেলের মাথায় যেখানে মাথা ভর্তি তেল, সেখানে গিয়ে আপনি তেল ঢালছেন। যার মাথায় তেলের জন্য মাথা ঘুরাচ্ছে, মাথা অবস্থা খারাপ, চুলের অবস্থা খারাপ, তার মাথায় এক ফোঁটা তেল আপনি দিচ্ছেন না, আপনারা দিচ্ছেন না, তার জন্য কিন্তু দায়ী কিন্তু আপনারাই। দেখুন, সেলিব্রিটিদের ওখানে গিয়ে আপনারা প্রচুর স্টার দিচ্ছেন, তাদের আর প্রয়োজন নাই রে ভাই। যে না খেয়ে আছে তাকে আপনি একটি রুটি দেন, একটু পানি দেন। যে খেয়ে আছে তার এখানে ফাস্টফুড, বার্গার টার্গার নিয়ে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। কিন্তু আপনারা ঠিক সেটাই করছেন। যেখানে একটা স্টার প্রয়োজন, যেখানে দুটো স্টার প্রয়োজন, সেখানে আপনারা না দিয়ে যেখানে প্রয়োজন নেই সেখানে আপনারা অহরহ স্টার দিচ্ছেন।
আসলে এটা কিন্তু অনেকটা দৃষ্টিকটু হয়। সকলের জন্য কিন্তু ভালোবাসাটা উন্মুক্ত করে দেওয়া উচিত, সকলকে এগিয়ে আসা উচিত, সকলকে সামনে এগিয়ে নিয়ে আসা উচিত। কারণ আপনার একটু ভালোবাসায়, আপনার একটু ভালোবাসা আরেকজন এগিয়ে আসবে, আরেকজন এগিয়ে যেতে পারবে। সে হয়তো জীবনে কখনো দেখা যাবে আপনার চেয়ে বড় হতে পারে। প্রাইমারি স্কুলের শিক্ষকের চেয়েও কিন্তু তার ছাত্র কখনো বিভিন্ন ভার্সিটি কলেজের প্রিন্সিপাল হয়ে যায়, কিন্তু সেই শিক্ষককে সারাটা জীবন শ্রদ্ধা করে যায়। আমি এখনও আমার সেই প্রাইমারি স্কুলের শিশু শিক্ষিকা বা শিক্ষকদের দেখলে এখনও মাথাটা নিচু করে রাখি, এখন তাদেরকে সালাম দিই, যে পরিমাণ সম্মান করি সত্যি কথা বলতে, কারণ তাদের মাধ্যমে কিন্তু আজকে জীবনে এতটুকু হয়তোবা হতে পেরেছি। অনুরূপ আপনাদের মাধ্যমেও কিন্তু এই মানুষগুলো সামনে এগিয়ে যাবে। যখন আপনি কন্টিনিউ একটা দুটো করে স্টার দিবেন তাকে, সারাটা জীবন আপনার নামটা মনে রাখবে, সারাটা জীবন আপনার নামটা মনে রাখবে এবং দোয়া করবে। সেই দোয়া তো আপনার অনেক কিছু হতে পারে। তাই অনুগ্রহ করে যারা স্টার সেন্ডকারী ভাই বোনেরা আছেন, আবারও বলি, সকলের পেজে গিয়েই একটা দুটো স্টার সেন্ড করুন। যদি ভালো ভিডিওগুলো হয়, ভালো শিক্ষামূলক ভিডিওগুলো হয়, সেখানে স্টার গিফট করুন। ধন্যবাদ আপনাদের সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।